নমস্কার বন্ধুরা, Moupriyar Rannaghor এ আপনাদের সকলকে স্বাগত। আজকে কিন্তু আমি তিনটে রেসিপি নিয়ে এসেছি, যা কিনা আপনাদের গ্যাস বা উনুন কোনো কিছুরই প্রয়োজন হবে না। আপনারা কিন্তু এগুলো গ্যাস উনুন ছাড়াই বানিয়ে নিতে পারবেন। তিনটেই কিন্তু সকালের জলখাবারের রেসিপি। আমার প্রথম রেসিপির জন্য এই জিনিসগুলো লাগছে: একটা অরিও বিস্কিট, তার সাথে কিছু বাদাম যেগুলো আমি একটু জলে ভিজিয়ে রেখেছি, আমার লাগছে একটি কলা এবং লাগছে দুধ। চলুন তাহলে দেখে নিই আজকের প্রথম রেসিপি। আমার লাগছে অরিও বিস্কিট। এগুলো কিন্তু সব আমি মিক্সার জারের মধ্যেই দিয়ে দেব। কিছু বাদাম, একটু কলা আর দুধ। আমার প্রথম রেসিপি কিন্তু তৈরি হয়ে গেছে, অরিও মিল্কশেক। বাচ্চারা কিন্তু এটা খেতে খুবই পছন্দ করবে। সকালের জলখাবারে অথবা সন্ধ্যাবেলাও আপনারা দিতে পারেন, কিন্তু সকালের জলখাবারেই এটা বেশি ভালো হবে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। আমার দ্বিতীয় রেসিপির জন্য লাগছে এখানে পেঁয়াজ। আমি পেঁয়াজটাকে একদম কুচি কুচি করে কেটে নেব। যতটা ছোট করা যায় আমি সেরকমভাবেই কেটে নিচ্ছি। আপনারা যতটা পরিমাণে বানাবেন সেই অনুযায়ী কিন্তু পেঁয়াজ বা লেবু ব্যবহার করতে হবে। আমার এখানে একটা পাতিলেবুর এই একটা ছোট্ট অংশতেই হয়ে যাবে। আমি একটা গ্লাসে আগে কিছুটা জল দিয়ে নিচ্ছি। এবার আমি ব্যবহার করছি ছাতু। এরকম একটা ছাতুর প্যাকেট আমি নিয়েছি। আমার দ্বিতীয় রেসিপি কিন্তু ছাতুর শরবত।
এর ওপর দিয়ে আমি দিয়ে নেব পেঁয়াজ কুচি। আপনারা আপনাদের পরিমাণ মতোই দেবেন, যেরকম খেতে পছন্দ করবেন। আর দিয়ে দেবো একটি পাতিলেবুর রস। আর লাগছে আমার বিট নুন। এবার এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। একটু একটু করে জল দিয়ে কিন্তু এটা ভালোভাবে মেশাতে হবে। আমার তৃতীয় রেসিপির জন্য এখানে লাগছে চিড়ে, মুড়ি, আমি এখানে মিষ্টি দই রেখেছি, আম আর একটি কলা নিয়েছি। এবার আমি চিড়ে আর মুড়িটাকে একটু জলে ভিজিয়ে নেব। চিড়ে মুড়ির মধ্যে কিন্তু ধুলো থাকে, তাই আমি এগুলোকে প্রথমে একটুখানি জল দিয়ে ধুয়ে নেব ভালো করে। এই গরমে এই তিনটে খাবারই কিন্তু পেটের পক্ষে খুবই ভালো, আর সকালের জলখাবার হিসেবেও কিন্তু সহজেই বানিয়ে নেওয়া যায় এই খাবারগুলো। আপনারা কিন্তু অবশ্যই একদিন হলেও ট্রাই করবেন। আমি এটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি, দুবার করে আমি এটাকে ধুয়ে নেব। আমি কিন্তু চিড়ে আর মুড়িটা পরিষ্কারভাবে ধুয়ে রেখেছি। এবার আমি এতে দই দিয়ে নেব। তারপরেতে আমি আমগুলো দিয়ে নেব। আগেকার দিনে কিন্তু এই সকালে কিন্তু এই জলখাবারের খুবই প্রচলন ছিল। এই আম বা কলা, কলা তো সবসময় পাওয়া যায়, কিন্তু আমটা যখন ওঠে সেই সিজনে, কিন্তু এখন কিন্তু অনেকটাই হারিয়ে গেছে এই খাবারগুলো। আপনারা এরকমভাবে একবার অন্তত ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার সকালের তিন তিনটে জলখাবার কিন্তু একেবারেই খুব অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে গেছে। এই যে দেখুন, আর প্রত্যেকটি খাবার কিন্তু খেতেও ভীষণ ভালো লাগে। আপনারা কিন্তু একবার অবশ্যই এগুলো এরকমভাবে ট্রাই করে দেখতে পারেন সকালের জলখাবার রেসিপিগুলো। আর আমার বানানো ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।